সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হলো তিন শতাংশ। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা গাজীপুরে কোনাবাড়ির আশেপাশে জমি কিনতে চান তারা এই প্লটটা নিতে পারেন। অনেক সুন্দর জমি। এটা হচ্ছে জমি। সামনে রাস্তা কতটুকু ভাই?
এটা এটা তো দশ ফিট,
হ্যাঁ, দশ ফিটের রাস্তা। এটা দশ ফিটের রাস্তা পাবেন। এটা বারো ফিট রাস্তা।
দশ ফিট না বারো ফিট।
আর এটা হচ্ছে জমি, একবারে স্কোয়ার জমি। আশেপাশে বাড়ি ঘর আছে, ঘনবসতি। এই যে দেখেন হাই রিস্ক বিল্ডিং। এই প্লটটাই আপনার বিক্রি করা হবে। অনেক সুন্দর স্কোয়ার। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। আশেপাশে বাড়ি ঘর আছে। যারা গাজীপুর কোনাবাড়ির ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমি একটু রাস্তাটা দেখাই। এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। সামনের রাস্তা হচ্ছে তিরিশ ফিট। ওই যে গাড়ি যাইতেছে, এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা।